ও বন্ধু রে, হ্যাঁ বন্ধু, কথা বলতে বলতে আমার মায়ের লাশটা চলে এসেছে। আহা, দেখেন কথা বলতে বলতে লাশটা চলে আসছে। এই লাশ নিয়ে বুকে নিয়ে কি কথা বলবো? আল্লাহ যেন এই মাইয়েরটাকে জান্নাতুল ফেরদাউসের আলা মকান দান করে, জুরি জুরে কন্যা আমিন। আজকে এই ওয়াজের মাঠে ঘটলো, মরণের ওয়াজ করতেছি, মৃত খাট এসে মাঠে উপস্থিত, তাকে জানাজা দিয়ে চিরবিদায় দিয়েছি। দেখেন আমরা কতটুকু, দেখেন এই যেখানে মানুষ বসছি ওয়াজ শুনবো, এই মানুষটা কিন্তু চলে গেছে, আমরা কিন্তু এখানে বসে আছি। পৃথিবীটা এমনই হয়, কেউ ব্যস্ত, কেউ প্রয়োজন, এই প্রয়োজনে অপ্রয়োজনে সময় চলে যাচ্ছে। আমরা দোয়া করবো আল্লাহ যেন ওনার কবরটাকে জান্নাতুল ফেরদৌসরা আলা মাকান বানাই দেবেন, আমিন। সময়ের কালক্ষেপণ না করি, যেই জায়গায় গিয়েছিলাম সেখান থেকে আলোচনা করতে করতে একটা মরহুমার লাশ এসেছিল, জানাজার নামাজ পড়ে তার চিরবিদায় দিয়ে দিলাম। জবানটা খুলে বলেন, তার আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই কবরটা কি দেয়ালের ঘর না মাটির ঘর? একটা এমপি মন্ত্রী যেই ঘরে যেই কাপড়টা পরে শুইবে, আমরা সে একটা রিক্সাওয়ালা সেই ঘরের মধ্যে সেই কাপড় পরে শুইবে। আল্লাহর হাবিব বলেন, উম্মত, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজে যাওয়ার পরে আমি দেখেছি অনেকগুলা কষ্টের চিত্র, আমি দেখেছি অনেকগুলা কষ্টের চিত্র, কিন্তু সবচাইতে বড় কষ্ট দেখছি কবরের আযাবের কষ্ট। ভাইয়ের আমার, দেখছেন, আল্লাহ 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 আল্লাহ।
সম্মানিত মুরব্বীগণ, আপনারা যে যে অবস্থা আছে ওইভাবে কাতার বন্দী হয়ে যান। ইনশাআল্লাহ আমাদের হুজুর কেবলা জানাজার নামাজ পড়াবে। আপনারা যে যেখানে আছে বিশৃঙ্খলা না করে ওইভাবে কাতার বন্দী হয়ে যান, এটা মনে হয় ঠিক হবে। কারণ আপ ডাউন করলে জিনিসটা একটু বিশৃঙ্খলা হয়ে যাবে। আপনারা দয়া করে যার যার যে অবস্থান আছে ওইভাবে কাতার বন্দী হয়ে যান। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ জানাজা নামাজের পরে আমাদের মাহফিল আবার পুনরায় শুরু হবে। আপনারা যে যেখানে থাকবেন ওখানে বসে যাবেন।
আজকে এই ওয়াজের মাঠে ঘটল। মরণের ওয়াজ করতেছি, মৃত খাট এসে মাঠে উপস্থিত, তাকে জানাজা দিয়ে চির বিদায় দিয়েছি। দেখেন আমরা কতটুকু, দেখেন এই যেখানে মানুষ বসছি ওয়াজ শুনবো, এই মানুষটা কিন্তু চলে গেছে, আমরা কিন্তু এখানে বসে আছি। পৃথিবীটা এমনই হয়, কেউ ব্যস্ত, কেউ প্রয়োজন, এই প্রয়োজনে অপ্রয়োজনে সময় চলে যাচ্ছে। আমরা দোয়া করব আল্লাহ যেন ওনার কবরটাকে জান্নাতুল ফেরদৌসরা আলা মাকান বানাই দেবেন, আমিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিক ইয়াকতা তুই বরগজিদা জুল জালালে পাক বেহম তুই আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरी नस्ल पाक में है बाचा बाचा नूर का, तू है आईन नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গভীর মনোযোগ।
সময়ের কালক্ষেপণ না করি, যেই জায়গায় গিয়েছিলাম সেখান থেকে আলোচনা করতে করতে একটা মরহুমার লাশ এসেছিল। জানাজার নামাজ পড়ে তার চির বিদায় দিয়ে দিলাম। জবানটা খুলে বলেন, তার আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? এই কবরটা কি দেয়ালের ঘর না মাটির ঘর? একটা এমপি মন্ত্রী যেই ঘরে যেই কাপড়টা পরে শুইবে, আমরাও সে একটা রিক্সাওয়ালা সেই ঘরের মধ্যে সেই কাপড় পরে শুইবে। আল্লাহর হাবিব বলেন, উম্মত, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছি, মেরাজে যাওয়ার পরে আমি দেখেছি অনেকগুলা কষ্টের চিত্র, আমি দেখেছি অনেকগুলা কষ্টের চিত্র, কিন্তু সবচাইতে বড় কষ্ট দেখছি কবরের আযাবের কষ্ট। আমার নবী বলে, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। এই মঞ্জিল যার ভালো হইয়া যাবে, হাসরের ময়দান তার ভালো হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য কবরে ঢোকার আগে আল্লাহর ইবাদতের দরকার আছে না নাই? ও বন্ধু, কি দিয়ে ওয়াজ বুঝাবো? ওই কবর বড় সাংঘাতিক। নবীর একজন প্রিয় সাহাবী, যার নাম হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আমার আল্লাহর হাবিব জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, যার কাছে আমার নবীর দুইটা কন্যা, একজনের নাম কুলসুম, আরেকজনের নাম রুকাইয়া। এই দুইটা কন্যা সন্তানকে যে ওসমানের কাছে বিয়ে দিয়েছেন, যার ব্যাপারে আমার নবী বলেন, আমার যদি আর একটা কন্যা থাকতো, ওই মেয়েটাকেও আমি ওসমানের কাছে বিয়ে দিতাম। সুবহানাল্লাহ কন না কেন? ওই ওসমান যুন্নুরাইন নামাজ পড়তে গেলে মন বড় আনন্দ, জান্নাতের সার্টিফিকেট আছে। রোজা রাখলে আনন্দিত, জান্নাতের সার্টিফিকেট আছে। তিনি জিহাদ করতে গেলে আনন্দিত, জান্নাতের সার্টিফিকেট আছে। সব জায়গায় তিনি আনন্দিত। একটা জায়গায় গেলে তিনি চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করতেন। ওই জায়গার নাম হলো অন্ধকার কবর। সাহাবীরা কয়, ওসমান, ও ওসমান, সব জায়গায় আপনি আনন্দিত, কিন্তু কবরস্থানে গেলে কেন আপনি চোখের পানি ফেলে কান্না করেন? উসমান যুন্নুরাইন বলেন, আমার নবী বলছে, কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কবর কাহার জন্য জাহান্নামের গর্ত।